কি যেন বলতো?
আমি দেশের জন্য করি, কেউ নাই।
না না, তার একটা কমন ডায়লগ আছে, কি হারা বেদনা জানি? স্বজন হারা বেদনা, স্বজন হারা বেদনা আমার সাথে কি বুঝে বুঝে এগুলা বলে আর নাক মুছে, ভন্ডামি তো সেই পাতাকা মুছে, কান্না আসলে চোখ মুছবে, নাক মুছে কেন আপনারা বলেন তো? কারণ চোখে তো পানি নাই। কথা বলেন, যুবকের কথা বলে না কেন? চোখে তো পানি নাই। নাটক করেছে 16 বছর গোটা জাতির সাথে নাটক করে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাজত্ব করেছে, এমন পতন দিয়েছে গোটা আসমানের নিচে জমিনের উপর এমন নিকৃষ্ট পতন আল্লাহ কাউকে দেন নাই। আল্লাহর পথে লড়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা? দুহাত দেখতে চায়। কোরআন মাজিদে সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় জান্নাতের বিনিময়ে ইমানদারদের কাছ থেকে আমি খরিদ করে নিয়েছি তার জান এবং মাল। তাহলে বোঝা গেল আমার জান এটা এখন আমার নয়, জানের মালিককে, মালের মালিককে। তো আল্লাহর দেওয়া জান আর মাল কিভাবে খরচ করবো আয়াতের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমি আল্লাহর রাস্তায় তারা লড়বে, প্রয়োজনে তারা অন্য কুফফার বেঈমান যারা, যারা ইসলামের দুশমন, যারা কোরআনের দুশমন, রাসূলের দুশমন, এদের সাথে এরা লড়বে। এরা আগে অসংখ্য কুফফারদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবে, প্রয়োজনে তারা নিজের জীবনটা আমি আল্লাহর রাস্তায় সঁপে দেবে। আমাদের স্লোগানের মধ্যে একটা নতুন শব্দ সংযোজন করতে হবে। অনেক সময় আমরা বলি আমরা জীবন দেওয়া শিখে গেছি, আমরা জীবন দেব, জীবন দেব, জীবন দেব। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে শুধু জীবন দেওয়ার কথা বলে নাই, কোরআন শরীফে আল্লাহকে জীবন নিতে বলেছে। শুধু মার খেতে বলে না, আল্লাহ তাআলা মার দিতে বলেছেন। আল্লাহ পাক শুধুমাত্র তাসবিহ আর জায়নামাজ ধারণ করার কথা বলেন নাই কোরআনে। এই কোরআন মাজিদ আল্লাহ পাক সূরা আনফালের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম ওয়া তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। এই কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ। ইসলামের দুশমন কুফফারদের বিরুদ্ধে লড়াই করার জন্য তোমরা শক্তি সঞ্চার করে রাখো, তোমরা নিজেদেরকে প্রস্তুত করে রাখো। হুকুমটা কার? আরো জোরে বলেন। আমি তো মনে করি ভারতের আধিপত্যবাদীরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যে ষড়যন্ত্র করছে এবং তাদের প্রেসক্রিপশনে যত আলেম এই দেশে হত্যা করা হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে কসম আল্লাহর, আমার মনে হয় আমি কসম করলে কাফারা দিতে হবে না। একটা সুস্থ মানুষকে চিকিৎসার নামে কারাগার থেকে বের করে আনা হলো। কেন আনা হলো আপনারা কি আন্দাজ করতে পারেন নাই? হাসি মুখে তিনি প্রিজন ভ্যান থেকে নামলেন, হসপিটালের মধ্যে ঢুকায় দেওয়া হলো, তার সন্তানকে কাছে যেতে দেওয়া হলো না। যদি তিনি আসলেই মুমূর্ষ অবস্থায় থেকে থাকেন, যত বড় আসামি হোক না কেন, ফাঁসির আসামিও যদি হয়, ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়ার আগে সন্তানদের সাথে শেষ সাক্ষাৎটা করতে দেওয়া হয়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ফাঁসির আসামিকেও সন্তানদের সাথে, আত্মীয় স্বজনের সাথে শেষ সাক্ষাৎটা করতে দেওয়া হয়। যা আপনার সময় আছে আধা ঘন্টা, সর্বশেষ যা বলেন আপনি বলে নেন, যা শোনান আপনি শুনে নেন। তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এমন কোন পাপ তিনি করলেন, আপনারা মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিকে সন্তানদের সাথে দেখা করতে দিলেন না? আপনারা যে সন্তানদের সাথে শেষ সাক্ষাৎ করতে দেন নাই, মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত সন্তানদেরকে লাশের কাছে যেতে দেন নাই। যে ডাক্তার দিয়ে চিকিৎসা দিয়েছেন গোটা জাতি জানে সে শাহবাগী ডাক্তার। গোটা জাতির সামনে খুব স্পষ্ট হয়ে গেল, মানুষের কাছে ছবি প্রকাশিত হয়েছে, তিনি তার হসপিটালের বেডের মধ্যে সুন্দর সুস্থ মানুষের মতো বসে আছে। হঠাৎ করে রাতের বেলায় শুনতে পেলাম তিনি আর দুনিয়াতে নাই। গোটা জাতির মনের মধ্যে শুধু সন্দেহ না, দৃঢ়ভাবে কথাটা বিদ্যমান হয়ে গেছে। তারা বুঝে গিয়েছে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই। সারা জীবন যিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তোমার কাছে আমি শাহাদাতের মৃত্যু চাই, শাহাদাতের মৃত্যু চাই, তিনি রোগে আক্রান্ত হয়ে মরবেন আমরা বিশ্বাস করি না। আল্লাহর কসম, তাকে তোমরা জোরপূর্বক বিষ প্রয়োগ করে তোমরা হত্যা করেছ।
আপনাদেরকে বলতে চাই প্রিয় যুবক ভাইরা আমার, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে ঠান্ডা মাথায় তোমরা ভারতের প্রেসক্রিপশনে তোমরা খুন করেছ, যাতে করে তোমরা এই দেশের চেয়ারটা ঠিক রাখতে পারো। কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু তোমরা পারো নাই। এক বছর যেতে না যেতেই আমি তার শাহাদাতের পরে পরে পরের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, এই হাসিটা হচ্ছে তৃপ্তির হাসি, এই হাসি হচ্ছে জান্নাত প্রাপ্তির হাসি, এই হাসি হচ্ছে স্বৈরাচারের পতনের হাসি। এক বছর যায় নাই, এক বছর যায় না, 14ই আগস্টে তোমরা তাকে শহীদ করে দিয়েছিলে। পরের 4-5 আগস্টে তোমরা এক বছর পূর্ণ হওয়ার আগে তোমাদের পতন আল্লাহ তাআলা নিশ্চিত করে দিয়েছেন। শুধু পতন হয় নাই, অধপতন হয়েছে, চোরের মতো তোমরা পালিয়ে গিয়েছো। আমরা একটাকেও ছাড় দেব না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, তালিকা করা হোক, কারা এর সাথে জড়িত ছিল, কারা সেদিন তাকে বিষ প্রয়োগ করেছিল, ওই ডাক্তার কোথায়, তাকে রিমান্ডে নেওয়া হোক, তথ্যগুলো যাচাই বাছাই করা হোক। আমরা শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির খুনেদের বিচার এই মাটিতে দেখতে চাই। কারা কারা দেখতে চান? দুহাত দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওরা শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে খতম করে ঠান্ডা হয় নাই, ওরা এই দেশের সম্মানিত আলেমদের নামে তালিকা করে করে কাউকে জঙ্গি, কাউকে রাজাকার, কাউকে আল বদর, কাউকে আল শামস, কাউকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, হাবিজাবি নাম দিয়া দিয়া তালিকা করে করে দেশের মাথা মাথা আলেম গুলাকে চিরদিনের জন্য শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। ঠিক কিনা বলেন? রফিকুল ইসলাম মাদানী আকার আকৃতির ছোট হলে কি হবে, তার এক একটা বক্তব্য জালেমের কলেজার মধ্যে তীরের মতো বিদ্ধ হয়ে যায়। ঠিক কিনা যদি বলেন? তাকে রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে উলঙ্গ করে প্যান্ট শার্ট পরিয়ে হাতের মধ্যে সিগারেট দিয়ে একদম বিশ্রী মহিলা, অর্ধ উলঙ্গ মহিলার পাশে বসে তারা ছবি তোলে। আলেমদের সাথে তারা এই বেইজ্জত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেই এসপি হারুন, যেই ডিসি হারুন, যে হারুনের নেতৃত্বে, যে ডিবি হারুনের নেতৃত্বে একজন আলেমকে এমন বড় সম্মানিত করা হয়েছিল, জামা কাপড় ছিনিয়ে নেওয়া হয়েছিল, আল্লাহ পাকের কি ফয়সালা, তাদের ক্ষমতা রদ বদল হওয়ার আগেই ওই হারুনকে আল্লাহ গোটা জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দিয়েছে।
আল্লাহ আছে না নাই? চিল্লায় বলতে হবে, আছে না নাই? বেসবর হলে চলবে না। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন। এদেশের মানুষ তো হতাশ হয়ে গিয়েছিল, স্বৈরাচারীর পতন মনে হয় আর কোনোদিন হবে না, আমাদের নাতি পুতিরা মনে হয় দেখে যেতে পারতেও পারে, নাও পারতে পারে। এই প্রজন্মের মানুষ আমরা যারা ছিলাম তারা মনে করেছিলাম যে না, কোনোদিন আর কাজ হবে না, স্বৈরাচারীর পতন বোধহয় আর হবে না। আল্লাহ তাআলা কোন পরিবেশ থেকে কোথায় দাঁড় করায় দিয়েছেন? আল্লাহ পাক বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মানুষ জানে না আগামীকাল তার কি করবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক বলেছেন আগামীকাল মানুষ কি করবে তাও সে জানে না। স্বৈরাচারী জানতো না আধা ঘন্টা পরেই তারে পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুপুরে খাবার রেডি, হরেক রকম খাবার সামনে প্রস্তুত আছে। ছাত্ররা গিয়ে সেই খাবারগুলো খেয়েছে। মজার ব্যাপার কি জানেন? সারা বাংলাদেশের মানুষকে যিনি কাঁঠালের বার্গার খাওয়ার রেসিপি দিতেন, পেঁয়াজ ছাড়া রান্না করার রেসিপি যিনি দিতেন, কথা কন্যা ঠিক কিনা? কাঁচা মরিচকে শুকায় রেখে ফ্রিজে ঢুকায় রাখার পরামর্শ দিয়েছে। কত প্রকারের পাগল চিন্তা করছেন আপনারা? মানে এই পাগলামি আমরা কত সহ্য করবো বলেন? কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এগুলো আমরা শুধু দাঁত কামড়ায় হজম করেছি।